যেটাও সিম্পলের মধ্যে ভালোই। শুভ সকাল। সকালবেলা আমি আর আমাগো মা আইছি একটু ওই যে আমার মা একটা কিস্তি দেয় সেটা দেওয়ার জন্যে। পরে এখন আমার কাকি গো বেড়তে দিয়ে যে এরকম লাউ হইছে। পরে মা কইতাছে, কইতেলে লাউ একটা নিয়ে যাই। ও মা এনকা হ, লাউ তো কত কিছু কইরাই খাইলে, মাছ দেয়া খাইলে, চিংড়ি মাছ দেয়া খাইলে, মাংস দেয়া খাইলে, এখন কি দেখাইবে? হ্যাঁ, কি দেখাইবে লাউ?
এই যাই রান্ধু দুধ দে।
দুধ দিয়ে যাই খাইবে? আচ্ছা, তাহলে কোনটা নিবে?
তোমরা গাড়ি
উম্বরা গাছ থেকে নিবে? মা কইতাছে যাই খাইবে বলে, উম্বরা আরেকটা গাছ আছে, ওই গাছ থেকে বলে নিবো, এই গাছ থেকে বলে নিব না। তেল নব যাই মা কাটিকে। এই যে এম্বুরা গাছে, এইটা বলে মা নিব। কার এটা তেলে এটা বলে যাই রানলে ভাল লাগবো। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলা তো দেখলামই আমরা একটা লাউ কাইটা নিয়ে আইলাম একটা গাছে থেকে, আমার কাকিও গাছ থেকে। মা কইলো যে আজকে লাউ একটু যাই রান, মানে lau epayes রান্ধুম। আমি কোনোদিন খাই নাই, খালা আছে ওই আমারে দেখিয়া দিব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবো। এই লাউটা নিয়ে একবারে কুচি কুচি করে কাটার লাগে। এই লাউটা কিন্তু খালাই আমারে সুন্দর করে একবারে বুজুরি করে দিব। প্রথমে তো লাউটা বুজুরি করে নেই। খালা আমারে লাউটা কাইটা বুজুরি করে দিব। এখন আমাকে খালা যে বুজুরি করে একবারে গ্রেটারের নাগাল করে বুজুরি করে। খালা খুব সুন্দর করে এই যে একবারে বুজুরি করে দিছে আমার এই লাউ গুনে তেলে ধুয়ে নয়। আর আজকে আমি এনে আমাকে বাড়ির যে আওলা চাল আছে, এটা শুদ্ধ ভাষা হইতেছে আতপ চাল, এখানে আমাকে বাড়ির যে আওলা চাল হেংনা নিছি, এটিতে আজকে আমি যাই রান্ধুম। প্রথমে তেলে সবকিছু ভালোভাবে ধুয়ে নিই, ভালো করে চিপড়ে চিপড়ে তারপর ধুমু। এখনো চিপড়াইতেছি, আরেকবার চিপড়ামনি। এখন তেলে আওলা চালটা ধুয়ে নেই, পানি দিয়ে ধুয়ে নিই।
সবকিছু তো ভালোভাবে ধুয়ে নিলাম, এখন তাহলে চুলা আগে জালটা ধরিয়ে নেই। আগের চৌকাটা ভেঙে গেছে গা, এখন আবার নতুন চৌকা আনছি, এটা আবার একটু কম জাল জ্বলে। এ ভেঙ্গাই পিছনে ঠিক আছে, আমাকে ছাদ ভেঙ্গাইতেছি। চুলাই জাল জ্বলে গেছে গা, তাহলে এখন চালের পাতিলটা দিয়ে দেই। ইস, চালের উপরে দিয়ে দিব পানি। চালটা হালকা একটু বলক হয়ে গেছে গা, এখন দিয়ে দিব লাউ। লাউ চালে বলক হয়ে পড়ছে, এখন দিয়ে দিব লবণ। আমরা গ্রামের মানুষ, আমরা কোনো সময় গুড়া দুধ দিয়ে কোনো কিছু রান দেখাই না, আমরা একবারে গরুর খাঁটি দুধ দিয়ে তারপরে সবকিছু রান্ধি। এখন তেলে গরুর খাঁটি দুধ দিয়ে দিই, অনেক ঘন। আমি ওই আমাকে কাকি গোবেতে থেকে আনছি। লাউয়ের ঝাইয়ের উপরে আমি আজকে 2 কেজি দুধ দিয়ে দিব। এই 1 কেজি দিলাম, আর এই যে 1 কেজি দিতেছি।
যাগো ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা এই খাবারটা একবারে নিশ্চিন্তে আপনারা খেয়ে হারবেন, কারণ আমি যেটা রান্তাছি এর মধ্যে তো আমি আর চিনি দিব না। তবে খাইতে বলে খুব মজা, সব মানুষ আমারে ভোট দিল, কইলো যে খাইতে খুব ভালো লাগে। আবহাওয়া জানি কেমন হয়ে গেল গা, মনে হয় বৃষ্টি নামবো। সুর চুলা তো এর নিকে রানতে একটু দেরি হইবেন নইছি। আমার যাই হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। খাল সামনে থেকে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে আমার যাই, আমি একটু খামু। এই যে ছোট্ট একটা বাড়িতে বেড়া নিলাম। গরম, তাড়াতাড়ি করতাছি। ডাক্তার চালা যান লাগবো ফার্নিচার আনবার নিগে, তাই তাড়াতাড়ি করতাছি। মানে চিনি ছাড়া পায়েস যাই যাই কই কো গ্রামের মানুষ যাই কয় এটারে, আবার অনেকে আছে যাও কয়। মানে জীবনের প্রথম রানলাম আর জীবনের প্রথম খাইলাম, মানে যাইও যে এত মজা হয়, মানে পায়েসের থেকে বেশি মজা, অসম্ভব মজার একটা আসলে খাবার। এই যে দেশি লাউয়ের যে একটা গন্ধ, সেই গন্ধটাও নেই। আমি তো এটা বাবুরা বইলে আবার রান্দা খাওয়ামো, আবার লাউয়ের সিজন থাকতে থাকতে আবার রান্ধুম।
লাউটা তো উতারিও খাওয়ান যায়, সেটা চাল বাইটা নন নাকি, কি যে মজা। তো বাইরে নিয়ে দিই গে, ভাইও খুব খুশি হবো। মানে মিষ্টি না কিন্তু খুব টেস্ট। লাউটা এমন ভাবে গলছে একবারে মিলিয়ে গেছে গা। আজকে সকালে যে বেড়তে গেছিলাম, মনে করেন যে সেই বেড়তে দুই জাতের লাউ আছে। পরে মা আমার কইতাছে যে দেশি যেটা সেটা নিমু, আরেকটা কেমন জানি হাইব্রিড লাগলো, কিন্তু ওখানে আবার আমি এর আগে রেন্দাই না খাইছি, মজা আছে তাও। আপনারাও যদি রেন্দা যদি খাইবার চান তাহলে একবার টাটকা লাউ দিয়ে রেন্দিন, তাহলে শোনা বেশি মজা লাগবো। আর এই recipe টা দেখা কার ভাল লাগলো, কারা কারা রানবেন এটাও কমেন্টে জানিয়ে দিবেন, কিপটামি করেন না কমেন্ট করবার নিগে। আর ভিডিওটা এখনই শেষ করতেছি না, তক্তা চালা যামু। হাই রে ফার্নিচার, তক্তা চালা, এই বেড ঘরের ফার্নিচার কিনবার যাবো, আপনারা সাথেই থাকেন। আর আমরা তো বড় এলাকার মানুষ, পাহাড়ে যামু, পাহাড়ের ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। পাহাড়ও ভালোই আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি কোনোদিনও যে থাকা হারম না। এর আগের বার গেছি মান্নগে, পরে মারে কইছে কি যে আমার পাহাড়ে বিয়া না দিয়া ভালোই করছো, আমি পাহাড়ে জীবনও থাকা হারতাম না। মানে পাহাড় কেমন জানি যে একটু খোলামেলা কম, তো এর নিয়ে আমার ভালো লাগে না। মজা লাগতাছে তো, তাই আর একটু নিয়ে খাই। যাই হইকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ভিডিওর সাথেই থাকেন। পাহাড় দেখামু, তক্তাচালা ফার্নিচারের আর দেখামু। তাহলে সবাই ভালো থাকেন ততক্ষণে। আব্বা মাছটি আনছে, নেহানে তাগে করে হালাইছে। এই যে আমাগো গ্রামে এই যে বাসি ভাত একটু নরম নরম হলে কয় বয়রা ভাত। এই দেখেন কত সুন্দর মজলা দিয়ে এখন আমরা খামু। সকালবেলায় আমরা আজকে যাবেন হচ্ছে যে ভাইয়ের ঘরের ফার্নিচার কেনার নিগে, কিনবো হইলো খাট, তক্তার চালার আঠে যাবো। আমাগো গ্রাম থেকে তক্তা ছাড়া একটু দূর, কিন্তু সবাই ওন থেকে কিনে, মেলা ফার্নিচার আছে। তাহলে নন যাই সারাদিন কি করি, নৌকা করে যান লাগবো, আমরা যাবো এখন। তাহলে সবাই ভিডিওটির সাথেই থাকুন। মা আগে আগে যাবেন হইছে, দেখেন কি পরিমাণ রোদ উঠছে। এন্দাহন মতো হুকাই নেই নিগে যে বাড়ির উপর দিয়ে যান লাগবো। নৌকায় যাবার চাইছিলাম, তা নৌকা পাইলাম না। আমাগো গ্রামে তো মেলা মাছ মারা লাগছে, পরে ব্যাকে মাছ মারার গেছে গা নৌকা নিয়ে। তাই এখন আবার অটোতে করে যাবার নিছি, এই মির্জাপুরটা ঘুরে মেলা অটোকে ঘুরে যান লাগবো।
আমরা পড়ছি থাকতে চালা, এখন যাইতেছি দরজা কিনবার নিগে।
এই কয়টা, এই পাঁচটা পারলাম আর ওই যে
আমরা আইছি ভাইয়ের ঘরের দরজার নিগে। দরজা না 1.5 ইঞ্চি কারণে যাবো না বিল্ডিং এর নিগে।
1.5 ইঞ্চি সারা দেড় পাশে না। আপনি কত লাগে বাস মেরে কোনো?
ভাই ও ভাই, এই যে একটা যেটাও সিম্পলের মধ্যে ভালোই। এই ড্রেসিং টেবিলটা আমার কাছে ভালো লাগছে।
বিশাল তুই এসো, বাড়িতে যা ফোন দিমনি, একটু তক্তা চালাইছি।
এই যে দেখেন এই খাট দুইটা পছন্দ হইলো, এখন যে কোনো একটা নিমেন থেকে কোনটা নিম অবশ্যই ব্যক্তি নিয়ে যে দেখামু। আমার গন্ধা পানি আর এই দেখেন পাহাড় দিয়ে ধান পাইকে পাইকে রইছে একবারে, তো সুন্দর ধান গুনে পেকে পেকে রইছে।
ঠিক আছে, পানি আছে।
জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে হলুদ হয়ে রইছে ধান গুনে।
মানে যেমন তোর ভাবে কি পেঁচা, তেমন এই আবকের ভাবে কি পেঁচা। হ্যাঁ, এই ঘটক আছে লোক আসাইতে দিছে বিয়া শাদি কি করছে এই আবার।
এই যে আমাকে ফার্নিচার আনছে, দুইটা খাট আনবার চাইছে তা আনি নাই, একটা খাটই আনছে। এই যে এই খাট আনছি, আর বের ঘরে দরজা আনছে। এখন তো ওটা উঁচা করে আর দেখে আরুম না আমি, তাই আপনাকে দেখে আনলাম না। এই যে খাটটা কেমন হয়েছে এটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। খাটটা বাস্তবে একটু বেশি সুন্দর, কিন্তু এখন এত ভিডিওর মধ্যে তো ভালো বোঝা যেতেছে না। এনে আবার আজকে নেহা আমার কাপড় চোপড় বানিয়ে দিছে, তো এটা আবার থুয়া দিছে। নেই নেই নেহা, এটাও সরাইলাম। এই যে দেখেন খাটটার ডিজাইন কেমন হয়েছে রে রুমি?
অনেক সুন্দর হয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে গা প্রায়। এখন মনে করেন যে কি আর করুম, এখন ভিডিও আর করুম না, শীতের দিন তো। ওই যে দেখেন পানি হুকাইছে পরে। আজকে আর ভিডিও বাড়াবো না, তাইলে বেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।